বিশ্বভারতীর সঙ্গে জমি নিয়ে সংঘাত, নোবেলজয়ীর পক্ষেই রায় দিল আদালত। অমর্ত্য সেনকে উচ্ছেদের নোটিশও খারিজ করে দিল সিউড়ি জেলা আদালত। এ বিষয়ে বিস্তারিত বলবে আমাদের প্রতিনিধি ভাস্কর মুখোপাধ্যায় এই মুহূর্তে রয়েছে। ভাস্কর, নোবেলজয়ীর বিরুদ্ধে জমি জবরদখলের অভিযোগ করেছিল Visva Bharati কর্তৃপক্ষ, সেই মামলার রায় দিতে গিয়ে মহামান্য আদালত কি বলল?
দেখো সোমেন, Visva Bharati ও অমর্ত্য সেনের যে জমি বিবাদ সংক্রান্ত মামলায় অমর্ত্য সেনের পক্ষেই রায় দিয়েছে সিউড়ি জেলা আদালত এবং তার আইনজীবী জানিয়েছেন যে অমর্ত্য সেনকে উচ্ছেদের যে নোটিশ দিয়েছিল Visva Bharati কর্তৃপক্ষ, বুধবার তা নাকচ করে দিয়েছে আদালত। প্রসঙ্গত 2023 সালের 19শে এপ্রিল Visva Bharati সম্পত্তি আধিকারিক অশোক মাহাতোর পক্ষ থেকে একটি নির্দেশনামা পাঠানো হয় অমর্ত্য সেনকে। সেখানে বলা হয় যে 6 মের মধ্যে তার প্রতিটি বাড়ির উত্তর পশ্চিম কোণে অতিরিক্ত 13 ডেসিমেল যে জমি তা খালি করে দিতে হবে এবং তারপরই এই জেলা আদালতে শরণাপন্ন হন Amartya Sen এবং তার আইনজীবীরা তারপর থেকে এই চলছিল। আজকে যে জেলা বিচারপতি অর্থাৎ তিনি জানিয়েছেন যে যে দাবি Visva Bharati করেছিল সেই দাবির পক্ষে যথেষ্ট প্রমাণ তারা দেখাতে পারেনি, তাই যে দাবি করা হয়েছিল সেই নাকচ করা হচ্ছে। এর পক্ষে অমর্ত্য সেনের পক্ষে এখন রায় গিয়েছে এবং এই বিষয়ে যখন আমরা Visva Bharati ভারপ্রাপ্ত যিনি উপাচার্য রয়েছেন তার সঙ্গে আমরা যখন কথা বলি, তিনি জানিয়েছেন এখনো পর্যন্ত রায়ের কপি তিনি হাতে পাননি, হাতে পেলে তারপর তিনি ভেবে দেখবেন। অন্যদিকে এই পুরো বিষয়টিতে যারা আশ্রমিক রয়েছেন তারা জানিয়েছেন যে এই জয় নিশ্চিত ছিল এবং অমর্ত্য সেনকে Visva Bharati যেভাবে অপমান করেছিল তা খুব দুঃখজনক ছিল।
হ্যাঁ ভাস্কর,
এই রায় অমর্ত্য সেনের পক্ষে যাওয়াতে এটা Visva Bharati শুধু নয়, এটা Santiniketan এর জয়।
ধন্যবাদ ভাস্কর।
আজকে রায় হলো বিশ্বভারতীর পক্ষ থেকে যে অর্ডার দিয়েছিল 19/4/23-এর, সেই অর্ডারটা জজ সাহেব সেট অ্যাসাইড করে দিয়েছেন অন the ground যে that is not in accordance with the law. ওনারা যেটা জারি করেছিলেন সেটা হচ্ছে দখল নিয়ে যাওয়ার জন্য 19/4-তে একটা অর্ডার দিয়েছিলেন, এভিকশন অর্ডার দিয়েছিলেন, সেই অর্ডারটাই সেট অ্যাসাইড হয়ে গেছে। খানিকটা ব্যক্তিগত আক্রোশে আর খানিকটা ডেফিনেটলি বলবো বিদ্যুৎ চক্রবর্তী তার ইউনিভার্সিটির বাইরে নন, তো উনি বিশ্বভারতীরই লোক, তাহলে ধরে নিতে হবে বিশ্বভারতীর কথা বলতে হবে। এবং উনি যেসব কথাগুলো বলেছিলেন সেগুলো তো শোভনীয় নয়।
যতক্ষণ না রায়টা দেখছি আমার পক্ষে কিচ্ছু বলা উচিত না। আমি দেখে নিয়ে বলবো এবং যা বলবো সেটা প্রেস স্টেটমেন্টেই বলবো।
বকেয়ার দাবিতে কেন্দ্রের বিরুদ্ধে ফের ধর্নার ডাক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। এবারও বকেয়ার দাবিতে আক্রমণে কেন্দ্রকে নিশানা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কাল পর্যন্ত কেন্দ্রকে ডেডলাইন, পরশু থেকে গান্ধী মূর্তির পাদদেশে ধর্নার ডাক দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। 100 দিনের কাজ, আবাসের টাকা আটকে রেখেছে কেন্দ্র। প্রশাসনিক স্তরে কেন্দ্র রাজ্য বৈঠক হয়েছে, কেন্দ্রীয় দল এসেছে, তাও টাকা দেয়নি। 1 ফেব্রুয়ারি পর্যন্ত সময় দিয়েছি, 2 তারিখ থেকে ধর্নায় বসছি। কেন্দ্রীয় প্রকল্প থেকে বঞ্চিতদের 3রা ফেব্রুয়ারি রেড রোডে জমায়েত করার আহ্বান মুখ্যমন্ত্রীর। আমিও দেখতে চাই কত ধানে কত চাল, হুঙ্কার মমতা বন্দ্যোপাধ্যায়ের।
কেন্দ্র আমাদের সব টাকা বন্ধ করে দিয়েছে। 100 দিনে যারা কাজ করেছে তাদের টাকাটাও দেয়নি। যারা 100 দিনে কাজ করেছেন টাকা পাননি। পারলে যারা পারবেন, আমি 2 তারিখ থেকে আপনাদের জন্য কলকাতায় গান্ধী মূর্তির পাদদেশে একটা ধর্ণা শুরু করব আপনাদের জন্য। পারলে যারা ভাতা পাননি তারা আসবেন। 11 লক্ষ হাউস ক্লিয়ার হওয়ার পরেও সেই টাকা সেন্ট্রাল গভর্নমেন্ট দেয়নি। আমি তাদেরও বলছি, তারাও যাদের নাম লিস্টে আছে, আপনাদের জেলার লিস্ট ডিএমের কাছে নিয়ে নেবেন। তারা যারা পারবেন 3 তারিখে আমার ধর্নায় যাবেন। মনে রাখবেন, যখন 100 দিনের কাজ হতো, এটা পুরো সেন্ট্রাল ফান্ডেড প্রোগ্রাম ছিল, কম্পালসারি ছিল। কিন্তু বিজেপি সংবিধান মানে না, এরা মানুষকে ভালোবাসে না। যেমন বিজেপি তেমনি সিপিএম, এরা সবাই বাম রাম সাম এক।